তো নাস্তিক বলছে, আচ্ছা তোমরা যে রবকে বিশ্বাস করো, the question is can you see your God?
রবকে বিশ্বাস করো। Question is, can you see your God?
তুমি কি তোমার রবকে দেখতে পাও?
তুমি কি তোমার রবকে দেখতে পাও?
মুসলিম বলছে, no, we can not see your God, আমরা তো রবকে দেখতে পাই না।
Not your God, দেখতে পাই না।
নাস্তিক জায়গায় প্রশ্ন, so why do you believe on that?
জায়গায় why do you believe on that?
দেখতে পাও না, বিশ্বাস করো কেমনে?
দেখতে পাও না, বিশ্বাস করো কেমন?
উত্তর দাও।
উত্তর দাও।
মুসলমান আটকে গেছে।
মুসলমান আটকে গেছে।
বলছে আচ্ছা আরো দুইটা আছে, শোনো।
আচ্ছা, আরো দুইটা আছে, শোনো।
দুই নাম্বার প্রশ্ন, আচ্ছা বলেন তো মানুষ তৈরি কিসের দ্বারা, আগুন না মাটি?
দুই নাম্বার প্রশ্ন আছে, বলেন তো মানুষ তৈরি কিসের আগুন না মাটি?
কথা বলেন, আগুন না মাটি?
আগুন না মাটি?
Right answer.
Right answer.
বলেন জিন এবং শয়তান মাটির তৈরি না আগুনের তৈরি?
বলেন জিন এবং শয়তান মাটির তৈরি না আগুনের?
রাইট আনসার, আগুনের তৈরি। আর জাহান্নামের যে শাস্তির কথা আমি বললাম একটু আগে, কি দিয়ে দেওয়া হবে?
আগুনের। আর জাহান্নামের যে শাস্তির কথা আমি বললাম একটু আগে, কি দিয়ে দেওয়া হবে?
Right answer. এখন নাস্তিক বলছে
এখন নাস্তিক বলছে
শয়তান তৈরি আগুন দিয়ে, আবার জাহান্নামের শাস্তি হবে আগুন দিয়ে, আগুন দিয়ে আগুনের শাস্তি কেমনে সম্ভব আমাকে তুমি বোঝাও।
শয়তান তৈরি আগুন দিয়ে আবার জাহান্নামের শাস্তি হবে আগুন দিয়ে, আগুন দিয়ে আগুনের শাস্তি কেমনে সম্ভব আমাকে তুমি বোঝাও।
মুসলমান কয় তাই তো, আগুন দিয়ে আগুন পুড়বে কেমনে, শাস্তি হবে কেমনে?
মুসলমান কয় তাই আগুন দিয়ে আগুন পুড়বে কেমনে, শাস্তি হবে কেমনে?
চুপ হয়ে গিয়েছে।
চুপ হয়ে গিয়েছে।
বলছে তিন নাম্বারটা বলো। বল তিন নাম্বারটা হচ্ছে, আচ্ছা পৃথিবীতে যা কিছু ঘটে, ভালো মন্দ খারাপ সব কিছু ঘটায় একজন, বলেন তো সে স্রষ্টাটা কে?
তিন নাম্বারটা বলো। তিন নাম্বারটা হচ্ছে, আজকে পৃথিবীতে যা কিছু ঘটে, ভালো মন্দ খারাপ ঘটায় কে?
তো বলছে সব যদি আল্লাহ ঘটায়, খারাপও আল্লাহ ঘটায়, তাহলে
যদি আল্লাহ ঘটায়, খারাপ আল্লাহ ঘটায়, তাহলে
জজ কেন, আদালত কেন, উকিল কেন, ব্যারিস্টার কেন?
জজ কেন, আদালত কেন, উকিল কেন, ব্যারিস্টার কেন?
সব তো আল্লাহ করেছে।
সব তো আল্লাহ করেছে।
নাউজুবিল্লাহ পড়বেন না আপনার সবাই?
সবাই এই কথা বলে
এই কথা বলে মুসলমানরা সব আটকে গেছে। তাই তো একটা জবাব তোমাদের কাছে নাই, কি জবাব হবে এইটার?
একটা জবাব জবাব হবে এইটা।
হঠাৎ করে একজন আলেম আসছে, নাস্তিকদের সামনে দিয়ে হাঁটছে।
হঠাৎ করে একজন আলেম আসে, নাস্তিকদের সামনে দিয়ে হাঁটছে।
আলেম বলছে, এই নাস্তিক, তুমি নাকি তিনটা প্রশ্ন করেছো আর বলেছো তোমার উত্তর যে দিবে তার হাতে কালিমা পড়বে।
আলেম বলছে, নাস্তিক, তুমি নাকি তিনটা প্রশ্ন করেছো আর যে দিবে তার হাতে কালিমা পড়বে।
নাস্তিক বলছে অবশ্যই তাই।
নাস্তিক বলছে অবশ্যই।
তাহলে এবার তোমার প্রথম প্রশ্ন আমাকে বলো, তোমার প্রথম প্রশ্ন কি ছিল?
তাহলে এবার তোমার প্রথম প্রশ্ন আমাকে বলো, তোমার প্রথম প্রশ্ন কি ছিল?
নাস্তিক ডাক দিয়ে বলছে, হুজুর প্রথম প্রশ্ন হচ্ছে আপনারা স্রষ্টা দেখেন না, স্রষ্টায় বিশ্বাস কেমনে করেন?
নাস্তিক ডাক দিয়ে বলছে, হুজুর, প্রথম প্রশ্ন হচ্ছে আপনার স্রষ্টা দেখেন না, কেমনে করেন?
দুই নাম্বার প্রশ্ন, আল্লাহ রাব্বুল আলামিন জিনকে তৈরি করেছেন আগুন দিয়ে এবং জাহান্নামের শাস্তি হবে আগুন দিয়ে।
দুই নাম্বার প্রশ্ন, আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন আগুন দিয়ে, জাহান্নামের শাস্তি হবে আগুন দিয়ে।
তাহলে জাহান্নামের তৈরি যে শয়তান, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের আগুন দিয়ে শাস্তি কেমন করে দিবেন?
তাহলে জাহান্নামের তৈরি যে শয়তান, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন দিয়ে শাস্তি কেমন করে দিবেন?
তিন নাম্বার প্রশ্ন হলো, যদি আল্লাহ রাব্বুল আলামিন খারাপ মন্দ সবকিছু নিজেই করেন, তাহলে জজ কেন, আদালত কেন, উকিল কেন?
নাম্বার প্রশ্ন হলো, যদি আল্লাহ রাব্বুল আলামিন খারাপ মন্দ সবকিছু নিজেই করেন, তাহলে আদালত কেন, উকিল কেন?
এই কথা শুনে হুজুরের মাথা গেছে হট টেম্পারেচার, গরম হয়ে গেছে, খেপে গেছে।
হট
ওই হাতের কাছে একটা মাটির কলসি ছিল, ধইরা ওর মাথায় একটা বাড়ি দিছে, একটা বাড়ি খেয়ে উল্টায় পড়ছে।
হাতের কাছে একটা মাটির মাথায় একটা বাড়ি, একটা বাড়ি খেয়ে উল্টায় পড়ছে।
এবার এই বিচার রাজার দরবারে চলে গেছে।
বিচার রাজার হুজুর না, আপনি লোক সুবিধা আপনি
রাজা সাহেব বলছে, হুজুর না, আপনি লোক সুবিধার না মিয়া, আপনি পারবেন না, আপনি বলে দিবেন যে আমার কাছে উত্তর নেই, আপনি মারতে গেলেন কেন এই লোকটাকে?
মারতে গেলেন কেন এই লোকটাকে?
তো বলছে, জাহাপনা, আমি যে মাটির কলসি দিয়ে আঘাত করেছি, একটা আঘাতে আমার ইমানের তিনটা জবাব লুকায়িত আছে।
আমি আঘাত একটা আঘাতে আমার ইমানের জবাব।
সুবহানাল্লাহ, কোথায় আপনাদের সবার? তো সবাই কয় হুজুরের মাথার তার মনে হয় গেছে, ছিঁড়ে গেছে।
মাথার তার গেছে,
তো বলছে কেমনে বলেন দেখি।
কেমনে বলেন দেখি।
তো বলছে, মহারাজ, আপনি নাস্তিককে বলেন তার প্রথম প্রশ্ন কি ছিল?
মহারাজ,
নাস্তিক বলছে প্রশ্ন বাদ, আগে আমার অভিযোগ শোনেন, ও আমাকে আঘাত করছে, আমার আঘাতে প্রচন্ড মাথায় ব্যথা। হুজুর বলছে মহারাজ আগে তার প্রথম প্রশ্ন বলতে বলেন। বলছে প্রথম প্রশ্ন, রবকে দেখো না বিশ্বাস করো কেন? ঠিক আছে প্রশ্ন? বলছে ঠিক আছে। তো তোমার যে ব্যথা তুমি পাইছো তোমার মাথায়, বুকের পাটা থাকলে ব্যথা যে পাচ্ছিস আমাদেরকে দেখা, ব্যথাটা কোথায় তোর? কথা বুঝলে তো জোরে ঠিক করে কথা বলা ছিল আপনার যুবক ভাইরা, কথা ঠিক আছে কিনা বলেন? Show me your pain, দেখা তোর ব্যথা কোথায়। নাস্তিক কয় ডাজন্ট মেক এনি সেন্স, ব্যথা আমি কেমনে দেখাবো? ব্যথা এটা দেখানো যায় না, এটা ফিল করতে হয়, অনুভব করতে হয়। হুজুর কয় এই তো মামা তুমি লাইনে আসছো। রবকেও দেখা যায় না, বাট রবের যে সৃষ্টি, আমার এই হাত, আমার এই ফিঙ্গার, আমার এই নোজ, আমার এই কপাল, আমার এই চেহারা, আমার এই নাক, আমার এই ঠোঁট, প্রত্যেকটা সৃষ্টি দেখলেই বোঝা যায় স্রষ্টা বলতে একজন আছে। আওয়াজ দিয়ে বলে তিনি কে? নাস্তিক বলছে তাই তো, তাহলে রবকে দেখা যায় না, ফিল করতে হয়, তাই না? বলছে হ্যাঁ। প্রথম আনসার ওকে ডান। তো বলছে দ্বিতীয় প্রশ্ন ছিল যে আগুন, এই কথা বলবো না একদম, আগুন দিয়ে আগুনের শাস্তি কেমনে হবে? তো সে বলতেছে জাহান্নামের প্রশ্ন তো ভালো করে বুঝবেন। আচ্ছা বলেন তো আমি যে আপনাকে আঘাত করেছি কি দিয়ে আঘাত করেছি? বলছি মাটির কলসি। আর আপনি কিসের তৈরি? বলছে আমি কিসের তৈরি? মাটির তৈরি। বলে মানুষ কিসের তৈরি ভাই? বলেন বলেন বলেন। মাটি। তো হুজুর বলছে কি রে, তোকে যদি মাটির মানুষ তুই হোস, তোকে যদি মাটির কলসি দিয়ে আঘাত তুই ব্যথা পাস, তাহলে যে আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে, জাহান্নামের আগুন দিয়ে আগুনের তৈরি জিনকে, শয়তানকে কষ্ট দিবে, মাটির কলসি দিয়ে আঘাত করলে যদি মাটির মানুষ কষ্ট পায়, তো সেই স্রষ্টা জাহান্নামের আগুন দিয়ে চাইলে শয়তানকে, জিনকেও শাস্তি দিতে পারবে। কথা কি কোনো ভেজাল আছে যুবক ভাইরা? বলো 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 বলো। এখন 3 নাম্বারটা বুঝবেন, এটা বলে আমি আবার আমার হাদিসে ব্যাক করছি। 3 নাম্বারটা হচ্ছে খারাপও তো আল্লাহই করে, তাহলে তোরা এত আদালত কেন? তো হুজুর কয় আমিও তো তাই কয়, আমি আদালতে কেন? এখানে উকিল কেন? এখানে মহারাজ কেন? জজ কেন? উকিল কেন? এখানে সব তো আল্লাহ করছে, তোর বুকের পাটা থেকে তুই আল্লাহকে ধর। কথা কি ঠিক আছে যুবক ভাইরা আমার? আমি তো কিছুই করি না, সব তো আল্লাহ করছে। তখন হুজুর বললেন ব্যাপারটা এরকম নয়। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আল্লাহ মানুষকে সঠিক এবং ভুল বোঝার একটা মেধা দিয়েছে। যে ভুল জেনেও করে সে যদি শাস্তি না পায় তাহলে আমাদের দেশে দুর্নীতি যা আছে আরো বেশি দুর্নীতি বেড়ে যাবে, ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? আর আমাদের দেশে তো দুর্নীতিবাজ একদমই নাই, সব তো ধোয়া কনফার্ম জান্নাতি ভাই।
কেউ নাই।
কেউ নাই।
তবে এদেশে একটা সমস্যা আছে, যেই নর্তকী সারাটা জীবন নাচ গান যাত্রাপালা করে নিজের ইজ্জতকে বিক্রি করেছে, সম্মানকে বিক্রি করেছে, এই নর্তকীরাও আজকে সংসদের সুযোগ পেয়ে যায়
তবে এদেশে একটা সমস্যা, যেই সারাটা জীবন গান যাত্রাপালা করে ইজ্জতকে বিক্রি করে, সম্মানকে বিক্রি করেছে, নর্তকীরাও আজকে সংসদে
এবং সংসদে গিয়ে তারা হুজুরদের বিরুদ্ধে কথা বলে।
তারা হুজুরদের বিরুদ্ধে কথা বলে।
তখন মনে হয় যে আল্লাহ কোন দেশে আমি আসলাম, একজন নর্তকীও আজকে ইসলামকে নিয়ে কথা বলার সাহস পায়।
তখন মনে হয় যে আল্লাহ কোন দেশে আমি আসলাম, একজন নর্তকীও আজকে ইসলামকে নিয়ে কথা বলার সাহস।
ঠিক কিনা বলো যুবক ভাইরা?